আসসালামু আলাইকুম। আমি এখন আসছি রাজশাহীর লোকাল একটি বাজারে, হাটকানপাড়া বাজার। কিছুদিন আগে সারা বাংলাদেশের ন্যায় এখানেও নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং সবজির দাম অনেক বেশি ছিল। এখন শীতকাল হওয়ার কারণে এই হাটে প্রচুর সবজির আমদানি এবং দাম মোটামুটি অনেকটাই কমে গেছে এবং অনেকটাই সহনশীলতার ভেতরে চলে আসছে। তাহলে চলেন দেখা যাক আসলে সবজির দাম কতটুকু কমলো।
সবজির দাম কেমন এখন?
সবজির দাম এখন তুলনামূলকভাবে অনেক কম, পনেরো
কম, পনেরো টাকা কেজি। বেগুন, বেগুন, সিম,
এখন তিরিশ টাকা, সিম চল্লিশ,
আর এই যে আলু, আলু
এটা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ, ষাট টাকা, পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি,
এটা কত? পঞ্চাশ। আর এটা দিয়ে ষাট। গাজর, গাজর ষাট টাকা।
গাজর ষাট,
আর যে শসা
শসা পঞ্চাশ,
পঞ্চাশ। আর টমেটো কত? পঞ্চাশ। দাম তুলনামূলকভাবে অনেক কম দর্শক। কিছুদিন আগেও এই আলু ছিল আশি টাকা কেজি, শসা মোটামুটি একশো, মরিচ ছিল দুইশো আড়াইশো টাকা কেজি। এই যে আলুগুলো আশি নব্বই টাকা কেজি। সে শীতকাল হওয়ার কারণে মোটামুটি অনেক কম দাম চলে আসছে। তো শসা দেন আমাকে তিন কেজি।
প্রতিদিনের কথাগুলো ভালো
তো আলু এটা দেন। হ্যাঁ, ওইটা কত? ষাট টাকা কেজি। এক কেজি আলু দেন। ধর। পেঁয়াজ কত?
পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ। পেঁয়াজ দেন এক কেজি, ভালো দেখে দিয়েন, নতুন পেঁয়াজ না?
জি ভাই, নতুন।
বাবু কিরা কত রে?